আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিটরুট। এটি একটি ফল যেটি দেখতে লাল। আজ আমি বাজার থেকে নিয়ে আসলাম। তো ফলটি আমি নিজেও খেলাম। এই ফলটির কি কি উপকারিতা রয়েছে সামান্য দু একটি উপকারের কথা বলবো। বিশেষ করে যাদের শরীরে রক্ত শূন্যতা রয়েছে আপনারা এই ফলটি নিয়মিত খাবেন। নিয়মিত খেলে আপনাদের যে রক্ত শূন্যতা রয়েছে সেই রক্ত শূন্যতা থেকে স্বাভাবিক জীবনে ফিরে আসতে এই ফলটি অনেক উপকার কিংবা সাহায্য করবে ইনশাআল্লাহ। এই ফলটির আরেকটি গুণ রয়েছে যেটি আমাদের হার্ট ভালো রাখে, অর্থাৎ এই ফলটি নিয়মিত খেলে আপনারা হার্ট অ্যাটাক থেকে বা হাড়ের সমস্যা থেকে এই ফলটি আপনাদের সাহায্য করবে। এই ফলটি আপনারা জুস করে খেতে পারবেন, সালাদের মাধ্যমে খেতে পারবেন, কিংবা আমি এটি চুলে নিয়েছি কিন্তু এটি এইভাবে চাবিয়ে খাচ্ছি। কিন্তু আপনারা যেভাবেই পারেন এই ফলটি নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। এটি রোদে শুকিয়ে পাউডার করেও খাওয়া যায়। বিটরুট এ ফলটি অতটা দাম নয় যে এটি কেনা সম্ভব নয়, এটি মোটামুটি দামে পাওয়া যায়। এই ফলটি যাদের, আবার বলছি, যাদের রক্তের শূন্যতা রয়েছে, এই ফলটি যদি যাদের রক্তের শূন্যতা রয়েছে নিয়মিত খেলে আপনাদের রক্তের শূন্যতা থেকে এই ফলটি এতটাই সাহায্য করবে যা অবাক করার মতন।